এত টাকা খরচ কইরা কলার বাগান বানাইলাম, চোরকে জ্বালায় শান্তি আছে? হ্যাঁ, সেদিন একটা থোড়া কাইটা লেগে গেছে গা, আজকে অবস্থাটা দেখো, এই যে থেকে আরেকটা থোড়ার অর্ধেকই কাইটা লেগে গেছে গা। যাই হোক, এই থোড়াটা তো মোটামুটি ভালোই হয়েছে। যাক, এইটাও চোরকে জ্বালা থাকবো না। এই সামনের অবস্থাটা কি?
কিও ভাই, কলা গাছ তো ভালোই লাগাইছেন। তা কলা গাছের তো যেই অবস্থা, চোরে গজালায় তো কলার থোরমোর রাখা পারবেন না।
হ্যাঁ ভাই, ঠিক বলছেন, আসলেই প্রতিদিন একটা করে থোড়া লয়ে যাইতাছে, এইভাবে তো আমার ব্যবসা ভাই আগাইতে পারবো না।
আচ্ছা ভাই, তাইলে আপনার একটা ভালো বুদ্ধি দেই। আপনি প্রতিদিন এইভাবে না চেক কইরা একদিন সারাদিন ভাত মাত লইয়া এই কলা গাছের চিপায় বৈশা পাহারা দিবেন, তাইলেই ভালো হইব। এই পরীক্ষাটা কইরা দেখেন আমার কথা কাজে মিল হয় কিনা।
হ্যাঁ ভাই, আপনি যুক্তিটা খুব ভালো দিচ্ছেন, এই বিষয়টা আসলে তো আমি চিন্তা করে দেখি নাই। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যান, আমি এই পরীক্ষাটা করে দেখবো কালকে। ঠিক আছে ভাই।
ঠিক আছে।
শালা চুরি করে সংসার চালাই, এটা হইলো আমার বাপ দাদার ঐতিহ্য। এটা কি আমার ছাড়া যাইবো? এটা ছাড়লে তো আমার পেট চলবো না। এই তো কালকে এক সাইড কাইটা দিছি, আজকে আবার বাকিটা কাইটা দিব।
হ্যাঁ, এই তো শালা বাচ্চু, আজকে যাবি কই? দাঁড়া, খালি কলা গাছে হাত দে, আজকে হাতটা কাটমু আমি। তো গাছে হাত দিয়েই লেছে। এই বাচ্চু, তোরের 10 দিন, গৃহস্থের একদিন, আজকে তোরে পাইছি বাচ্চু, তুই যাবি কই? প্রতিদিন তুই আমার এই কলাগুলা চুরি করে খাস।
না, না, না ভাই, আমি চুরি করি নাই, আরেকজনের আমার চুরি, আমি আজকে নতুন আই পাইছি ভাই, নতুন আইছি ভাই।
তুই যতই মাপ চাস তোর কোনো কাম হইব না। আজকে তোর গাছের লগে বানবো, ঠিক আছে? চেয়ারম্যান আর মেম্বার আইবো, বিচার হইব, সালিশ হইব, তারপরে মনে কর তোর ছাড়বো। চল। কিরে, চুরি করবার সব মনে থাকে না? হ্যাঁ, যত চুরি করো প্রতিদিন তো চুরি করে গোল্লা তের গোল্লা বানাইছো, আর আমার ব্যবসা লস কইরা। আজকে চেয়ারম্যান আইতে আছে, আয়োগ তোর বিচার হইব। হয়তো তোর বানছে, তোর তো এখনো মারি নাই, তোর মারা লাগবো। চেয়ারম্যান আয়োগ আজকে।